জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা আরজ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নূর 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 আজি নূর এসেছে, প্রজা পাড়াতে দেখো ফুল ফুটেছে।
বেশক সুবহানাল্লাহ।
নূর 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 আজি নূর এসেছে, প্রজা পাড়াতে দেখো ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। লা ইলাহা
ইল্লাল্লাহ
লা
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি
সাল্লাল্লাহু তাআলা।
মহান আল্লাহ পাকের দয়াতে, নবী পাকের মায়াতে, বীরভূম জেলাতে প্রজাপাড়ার গ্রামেতে এলাকাবাসীর দাওয়াতে চার চোখের সাক্ষাতে আল্লাহ পাক আমাদেরকে ঠান্ডার সময়েতে রাতের বেলাতে হাজিরি যেন কবুল করেন, জোরে বলি আমিন।
আল্লাহুম্মা আমিন।
যে আল্লাহ মায়া করি, দয়া করি, ভালোবেসে আমাদেরকে তার প্রিয় নবীর উম্মাদ বানিয়েছেন, ভক্তি ভরে শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরি পরি নবী কোন মাকা রহমাতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গরিবিন অদৃশ্যের সংবাদদাতা পয়গম্বর আশি হাজার আলামের যিনি সরদার নাইবি পরওয়ার দেগার তামাম নবীদের ইমাম ইমামুল আম্বিয়া আহমদি মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরই কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় নাজিল হোক, জোরে বলি আমিন।
আমিন।
জন্ম আমার নবীর যুগে, হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, হলে কেমন হতো। এই কেমন হতো এই শব্দটি কেমন হতো এবং দেখিলে কেমন হতো, এই দুটো শব্দ কি একসঙ্গে বলা যাবে? জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো।
আপনার আওয়াজ তো হবে, কিন্তু শ্রোতারা আপনি বললে ওরা বলবেন না, ওদের দেখে আপনি বলবেন, হ্যাঁ বুঝতে পারছেন? পরে আগে দেখি, কারণ এই ঠান্ডা বাতাস কিন্তু কমে গেছে হালকা, কিন্তু আরো কমলে ভালো, বসতে সুবিধা হয়। আপনাদের গা গরম হবে ঠান্ডার সময়, শীতের গায়ে গা ঠেকিয়ে বসলে গরম হবে। জন্ম আমার নবীর যুগে হলে কেমন, মোহাব্বত জন্ম আমার নবীর যুগে হলে কেমন, কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে আসতো ভেসে হজরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। সুবহানাল্লাহ। আসতো ভেসে হজরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। শুরু সে আখির তাক, প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ হওয়া দরকার। দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ। সুবহানাল্লাহ। দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে। একটু হাতটা তোলেন তো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে। আল্লাহ কবুল করো। প্রজা পাড়ার শ্রোতাদেরকে একটিবারের জন্য মদিনার মেহমান বানিয়ে নাও। জন্ম আমার নবীর যুগে হলে কেমন, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
আমিন।
মক্কা শরীফ থেকে নবী পাক তিপ্পান্ন বছর বয়সে হিজরত করে আল্লাহর হুকুমে মদিনাতুল মুনাওয়ারায় রওনা দিয়েছেন। যাওয়ার কালে যে গারে সুরে নবী পাক আশ্রয় নিয়েছিলেন, আমি আমিনুদ্দিন ওই গারে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে এসেছি।
আল্লাহ সুবহানাল্লাহ।
মক্কা মুকাররমা থেকে রসুল করিম দশ দিনের সফর, সঙ্গে সিদ্দিক ছিলেন। কে ছিলেন? আমি যদি মক্কা থেকে মদিনায় হিজরতের ঘটনা বলি তো শেষ হয়ে যাবে সময়, এক মিনিটে মদিনায় পৌঁছে যাব। দশ দিনের সফর কিন্তু এক মিনিটে যাব। দশ দিনের সফর, মদিনার মানুষ কখনো নবী দেখেননি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন, আমি যদি বলি যে ইনি নবী সব থেকে ভালো হয়, তো যদি কেউ আমাকেই নবী ভেবে নেয়, এই চিন্তা ভাবনায় খেজুরের একটা ডাল নিয়েছেন, নিজের গায়ের জুব্বা খুলেছেন, খুলে এমন করে পতাকা উত্তোলন করে যাচ্ছেন। আর মদিনার মানুষ আওয়াল বৃদ্ধা বনিতা, কেউ ছাদে, কেউ রাস্তায়, কেউ দরজায়, একটি আওয়াজ, তালাআল বদরু আলাইনা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। অনেকে বলছেন বেদাত, পতাকা উত্তোলন করা বেদাত নয়, এটাই সিদ্দিক আকবরের মহাব্বত। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী পাকের আগমনে তিনখানা পতাকা লাগিয়েছেন। কেউ যদি বলে মিলাদুন নবী করা বেদাত এবং নবী পাকের ইন্তেকালে ছয় শত বছর পরে মিলাদুন নবী এসেছে, আমি বলবো ওর ব্রেনে ওই পোকা একশো পার্সেন্ট লেগেছে। কারণ মিলাদুন নবী নবী পাকের ইন্তেকালে ছয়শো বছর পরে নয়, সর্বপ্রথম মিলাদুন নবী করেছেন আল্লাহ পাক। শ্রোতা ছিল নবীগণের রুহু।
পবিত্র কোরআন সূরা আল ইমরান আয়াত নাম্বার একাশি ও বিরাশিতে আমার আল্লাহ নিজে আল্লাহর হাবিবের মিলাদ পাঠ করেছেন। তোমরা যদি মনে করো দেখব, কোরআন শরীফ খুলে দেখো। যদি বলো নাই, আমার কাছে এসো দেখাবো ভাই। পাওয়ার পরও যদি না মানেন আপনার ব্যাপার, যদি না দেখাতে পারি তাহলে হাতটা কেটে আপনাকে দেব। এর থেকে বড় কিছু নেই তো। কারণ আপনার কবরে আমি যাব না, আমারও কবরে আপনি যাবেন। কিন্তু যে নবীর মিলাদ পাঠ করছি আমরা, করি করে আসছি, আগামীতে করব, ওই নবী আমাদের কবরে আসবেন। শুতে যখন হবে, কবরে শুতে যখন হবে, তো যারা নিয়ে যাবে, নামাবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আমিনুদ্দিন বলে নামাবে না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ইমাম সাহেব বলে নামাবে না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে মেম্বার সাহেব বলে নামাবে না, নামাবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহি, আল্লাহর নামে, নবীর দলে, নবীর মিল্লাতে তোমাকে রেখে গেলাম। এ যুবক, যে নবীর মিল্লাতে আমাদেরকে শুতে হবে, ওই নবীর মিলাদ পাঠ আমাদের করতে হবে। যদি বলেন কোরআন শরীফে নাই, আপনার কদমে হাত রেখে বলি, কদমে ধুলো নিতে এসেছি বাবা, এতটা জ্ঞান আমার নাই, আলেমও বড় না, জ্ঞানীও কিছু নয়, সাগর এক ফোঁটারও যার্রা পরিমাণ জ্ঞান অর্জন করতে পারিনি। আমার কাছে যাহা আছে সব অলি আল্লাহর সাদকা, তাদের নেক দুয়ার বরকত, তাদের কদমের ধুলোর বরকত। যে আপনাদের কাছে দুটি কথা শোনাচ্ছি। যুবক আমার, আপনাদের কদমে হাত রেখে বলি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর মিলাদ শরীফ নয়টা সূরাতে বর্ণনা করেছেন। কয়টা?
নয়টি।
তুমি মিলাদ খুঁজে পাচ্ছ না, তাহলে আমি বলবো তোমার চোখে ভাইরাস হয়েছে।
বেশ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনটি পতাকা লাগিয়েছেন জিবরাইল আমিনের দ্বারাতে। আমি কেন বলছি এটা, আমার একটু বলার দরকার মিলাদ শরীফ, কারণ মিলাদুন সিরাতুন নবী মানে মিলাদুন নবী মানে না, এ আর এক ধরনের জ্ঞান পাপী। সিরাতুন নবী মানে মিলাদুন নবী। আমিনুদ্দিনের যদি জন্মই না হয় তাহলে আমার জিন্দেগি হবে কেমন করে?
মিলাদ অর্থ জীবন, নাকি বলেন জন্ম। আপনি লোগাত খুলবেন মাউলুদ শরীফ, ইসমে জারফে জামান, বলা হয়েছে মাউলুদ অর্থ হলো জন্ম নেওয়া অথবা জন্মের সময় অথবা আগমন করা। তো যদি এই আমি আমিনুদ্দিন এখানে এসেছি, তাহলে আমার আগমন হয়েছে, তার মানে আরবিতে মিলাদ হয়েছে। কথা বুঝেছেন? মিলাদের কয়েকটি অর্থ, তার মধ্যে এটাও একটা। ঠিক এরকম আজ আমার প্রজা পাড়ায় জন্ম হয়েছে, আগমন হয়েছে, তাহলে আমার মিলাদ হয়েছে প্রজা পাড়ায়। ঠিক আমার নবী পাকের পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরে আগমন হয়েছে। নবী হননি, নবী পাকের আগমন হয়েছে, মিলাদ শরীফ হয়েছে। নবী তো যখন কিছুই ছিল না, শুধু রব, তখন ছিল আমাদের নবী আল্লাহর নিকটে রহমত।
বেশক সুবহানাল্লাহ।
বাবা, এই যুগ হলো এমন, ফুট করলে ভয় লাগে, লাগে কি লাগে না? কারণ এখন ঠুসুকের যুগ তো। আগেকার মস্তান আর এখনকার মস্তান। আগেকার মস্তান ছিল মাওলায়ে কায়নাত, তিন দিনের শিশু সাপকে টেনে ছিঁড়ে ফেলে দিয়েছেন, তিন দিনের বলো, যার উপাধি কারামাল্লা ওয়াজহুল কারিম, যাকে বলা হয় আল্লাহর টাইগার। আর এখনকার মস্তান, যার টাকা আছে পয়সা আছে, গায়ে তিরিশ কেজি গোস্ত হবে না, বুঝতে পেরেছেন? ও নাকি সমাজের বিশাল বড় মস্তান। কেন? একটা সাহস আছে, আর কিছু প্রজা আছে, টাকা আছে, বম পিস্তল আছে, মস্তান হয়ে গেছে। বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনারা যে গ্রামে যাকে মস্তান বলছেন, ওকে ওই পানি থেকে ছোট্ট একটা ওই যে জলসাপ না কি বলেন আপনারা, কি বলেন, ধরা সাপ, একটা সাপকে দিয়ে বলেন তুই ছিঁড়ে দেখা দে, মেরেই ফেলবে, কামড়াবে, জীবিত থাকলে ভয় লাগবে, তাহলে মেরে ফেলে তারপর বলবেন একটা ছিঁড়ে দেখা, তুই যে মস্তান। ও যে ছিঁড়তে পারে, এখনো যদি কেউ এক্ষুনি যদি কেউ করতে পারেন, আমি আমিনুদ্দিন আমার ফোন পে থেকে আপনাকে এক লক্ষ টাকা উপহার দেব। কত বড় মস্তান আমি আপনাকে দেখি।
এ ঠুস করা লয় যে ঠুস করে মেরে ফেলে দেব। মাওলায়ে কায়নাত তিনি যার তাকবীর সর্বপ্রথম গাদিরে খুমে লাগিয়েছেন হযরত সিদ্দিক আকবর।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা শুধু আলীতে পড়ে থাকি না, আমরা এটাও বলি, যেমন নারায় হায়দারি বলি তেমন নারায় আবু বাকারও লাগাই। তাই বলি শহর শহর নগর নগর আবু বাকার আবু বাকার। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন আমাদের তাকবীর নারায় হায়দারি, তেমন আমাদের তাকবীর নারায় আবু বাকার। যুবক যাক, ও পথ আলাদা। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ লাগালেন তিনটি পতাকা জিবরাইলের দ্বারাতে, একটি মাশরিকে, একটি মাগরিবে, একটি বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে, যাকে কাবা ছাদ বলে। জোরে বলুন। আল্লাহ পাক পতাকা লাগিয়েছেন। আর আমরা যদি লাগাই, বেদাতের ফতোয়া শত শতবার দিয়ে এসেছে, দিচ্ছে, দিবে।